পকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে দেখুন। আওয়াজটা শুনলেই কিন্তু বোঝা যাচ্ছে পকোড়াটা কতটা দারুণ হয়েছে। হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখেছেন ভীষণ সুন্দর আওয়াজ, আর হাতের মুঠোয় চাপ দিতেই দেখুন খুব সহজেই ভেঙে গেল। নমস্কার বন্ধুরা, আমি debjani, debjani রান্নাঘরের ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আজকে একদমই সহজ পদ্ধতিতে একটা Pokora Recipe শেয়ার করব। ফার্স্ট ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারছো যে বেশ অনেকগুলো চীনাবাদাম আমি এনেছি। আজকে চীনাবাদামের পকোড়া বানাবো, খুবই সহজ পদ্ধতিতে বানানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন রেসিপিটা শুরু করা যাক। বাদামের পকোড়া বানানোর জন্য আমি এখানে প্রথমত পাঁচশো গ্রাম মতো বাদাম নিয়ে নিয়েছি, তারপর বেসনে মাখাবো। আমি একটা বড় জায়গা নিয়েছি, তার মধ্যে আমি বেশ কয়েক চামচ বেসন দিয়ে দেব। বেশ অনেকগুলো বেসন নিয়েছি, প্রায় দুশো আড়াইশো গ্রাম মতো বেসন আমি নিয়ে নিয়েছি। এর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এই বাদামের পকোড়া না খুব সহজে বানানো হয়ে যায়, একদমই অল্প সময়ের মধ্যে। দিয়ে দেব হলুদের গুঁড়ো, ঝাল ঝালের জন্য দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। চাইলে আপনারা এটা স্কিপ করে যেতেও পারেন। দারুণ একটা কালার আসার জন্য আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাইলে এটাও স্কিপ করতে পারেন। দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। জল দিয়ে ব্যাটারটা বানানোর আগে আমি দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার। বেসনের ব্যাটারটাকে আরও সুন্দর করার জন্যই কিন্তু কর্নফ্লাওয়ারটা দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা আবারও বেসনের মধ্যে এভাবে মিশিয়ে নেব। এইবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানাবো। একবারে খুব বেশি জল দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে ব্যাটার বানানো না ভালোই হয়, সুবিধাও হয়, আর সেই ব্যাটারটা ভালো ঘনত্বেরও রেডি হয়। এই ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মানে মোটাও হয়ে যাবে না, একদম মিডিয়াম হবে, যাতে বাদামের গায়ে লেগে থাকে। অনেক সময় আমরা চপের বেসন মাখাতে গিয়ে একটু বেশি পাতলা হয়ে যায়, হয়ে যায় মানে পাতলা করতে হয়, কারণ চপটা ডুবিয়ে তারপর ছাড়বো, বেসনটা কিন্তু পাত্রে থেকে যায়। এক্ষেত্রে কিন্তু বেসন একদম বাদামের গায়ে লেগে থাকে। স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এই দেখুন, এই ব্যাটারের মধ্যে আমি এই যে লেবু নিয়েছি, একদমই ডাঁটা সমেত গাছ থেকে তুলেছি, আবার এরকমভাবে কেটেও নিয়েছি। আমি কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দেব। অনেকের কাছে যদি লেবু না থেকে থাকে সেক্ষেত্রে সাইট্রিক অ্যাসিড বলে কিন্তু একটা চিনির মতো দানা বিক্রি হয়, সেগুলোও দিতে পারেন আপনারা। খুব বেশি নয়, কয়েক ফোঁটা দিয়ে দিলাম, যা ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্যই কিন্তু দিলাম। এইবার এই বাদামগুলো বেসনের মধ্যে দিয়ে দেব।
মাঝে মাঝে এক আধটা কিন্তু খারাপ বাদাম আছে, সেক্ষেত্রে বেছে কিন্তু ফেলে দিতে হবে। সবগুলো বাদাম দিয়ে দিয়েছি। এইবার বেসনটাকে এইভাবে গুলে নেব। বাদামগুলো কিভাবে বেসনের সঙ্গে একদম মিশে গেছে দেখুন। এত অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায় না। বাড়িতে কোনো কিছু থাকুক বা না থাকুক, সকলের বাড়িতে বেসন তো এক আধটুকু থেকেই থাকে, আর এই কাঁচা বাদামও থেকে থাকে। তাহলে খুব সহজে বানিয়ে ফেলুন এইরকম বাদামের পকোড়া। বৃষ্টির দিনে বিশেষ করে মুখরোচক কিন্তু খেতে ইচ্ছে করে খুবই। এইসব পকোড়া কিন্তু ভালোই হবে। আমি কিন্তু উনুন ধরিয়ে তেলের কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় লাগবে, আর ততক্ষণে এটা আমি ঢাকনা লাগিয়ে রেখে দেবো। এই বাদামে বেসনটা মাখানোর পর দশ থেকে পনেরো মিনিট রাখলে কিন্তু ভালোই হয়। গরম হয়ে গেছে। আমি এরকম একটা তরকারি বাড়া চামচ নিয়েছি, চামচের এক চামচ কড়াইতে দিয়ে দেবো। দিয়ে কাঠের খুন্তির পেছন দিয়ে এটা নাড়তে থাকবো। বাদামের পকোড়া বানানোর জন্য এই টিপসটা কিন্তু একদমই গুরুত্বপূর্ণ একটা টিপস। এটা যদি ভুলে যান তাহলে কিন্তু বাদামের পকোড়া সেরকমভাবে আর হবে না। কতটা সুন্দরভাবে প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে গেছে দেখুন, এই দেখুন। আর প্রত্যেকটার গায়ে কিন্তু সুন্দরভাবে বেসন লেগে আছে। চার থেকে পাঁচ মিনিট কিন্তু এটা কড়াইতে ভাজা হতে হবে হালকা আঁচে। প্রথমত আঁচটা একটু বেশি দিয়ে তেলটা গরম করে নিতে হবে, তারপর হালকা আঁচে এটা দিয়ে খুন্তির পেছনটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। এই পদ্ধতিটা কিন্তু একটুও ভুললে চলবে না, তাহলে কিন্তু বাদামের পকোড়া একদম পারফেক্টভাবে রেডি হবে না। এই দেখুন, হালকা আঁচে এটাকে চার থেকে পাঁচ মিনিট আমি নেড়ে নেড়ে একদমই ব্রাউন একটা কালার চলে আসবে যখন, তখন নামিয়ে নেব। এটা একটু বেশি সময় ধরে মানে চার থেকে পাঁচ মিনিট নাড়তে হবে, তার কিন্তু একটা আলাদা কারণ আছে। কারণ যেহেতু কাঁচা বাদাম, তো সেটা একদমই ভাজা হতে না একটা সময় লাগে, তার জন্য এটাকে সময় দিতে হবে। ভাজা জিনিস হলে সেরকম কোনো ব্যাপার থাকে না, যেহেতু আমি কাঁচাটা দিয়েছি তার জন্য একদমই মচমচে তো বাদামটা হবে, তাই একটু সময় দিয়ে কিন্তু রান্না করতে হবে। দেখুন আমি কিন্তু বেশ অনেক সময় ধরে ভেজে নিয়েছি। এবার এর থেকে যদি খুব বেশি লাল হতে যায় তাহলে কিন্তু একটু পোড়া পোড়া ভাব চলে আসবে, স্বাদটা আলাদা হয়ে যাবে, তার জন্য খুব বেশি লাল আমি করলাম না। এবার এটাকে তুলে নেব। দারুণ একটা মচমচে ব্যাপার হয়েছে কিন্তু। একই রকম পদ্ধতিতে কড়াইতে আমি আবারও একবার দিয়ে দেবো। প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে যাচ্ছে দেখুন। ছেলে উঠে দেখুন চলে এসেছে, জল খাচ্ছে, আবার মগে ঢাকা ঢাকনা সব লাগিয়ে দিচ্ছে।
বাবু কি হচ্ছে? কি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে? হ্যাঁ, ভালো করে বলো। কিসের পকোড়া? হুম, হ্যাঁ, হলুদ পকোড়া।
হলুদ দেখতে বলে নাকি? তুমি দেখলে না প্রথমে বাদামগুলো আমি বেসনে দিলাম। বাদামের পকোড়া হচ্ছে আজকে। প্রত্যেকটা একই রকম ভাবে হচ্ছে, দেখুন এই দেখুন, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর কয়েক সেকেন্ড নাড়লেই হয়ে যাবে। অল্প তেল দিতে হবে কড়াইতে, খুব বেশি তেল দিলে কিন্তু চলবে না, তাহলে যখন খুন্তি দিয়ে খুন্তির পেছন দিয়ে ঘোরাতে যাবেন তখন একটু অসুবিধা হবে। তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এত অল্প সময়ে অসম্ভব মজার এই বাদামের পকোড়া যদি বাড়িতেই বানানো যায় বৃষ্টির দিনে, দারুণ একটা মুখরোচক খাবার। এক আধটুকু বেসন তো নিচে পড়েই থাকবে। আমি সহজভাবে আপনাদেরকে রান্না দেখানোর চেষ্টা করি, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, তাহলে প্রত্যেক দিন নতুন নতুন রান্না করতে আমার মনে উৎসাহ আসবে। আবারও একবার কড়াইতে দিয়ে দেব। এই পদ্ধতিটা কিন্তু একদম ভুললে চলবে না। বাদামের পকোড়া বানানোর জন্য এটা একদম গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি। এই টিপস যদি না ফলো করেন তাহলে কোনোভাবেই বাদামের পকোড়া বানাতে পারবেন না। এটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। একবার দুবার ভাজা হওয়ার পর না যা দেবেন একদম অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। তেলটা খুব গরম থাকে তো তার জন্য। এটাও তুলে নিচ্ছি, দিয়ে একই রকমভাবে আমি বাদামের পকোড়াগুলো ভেজে নেব। লাস্ট কিন্তু এই এক চামচ বাকি আছে, এটা দিয়ে দিলাম, আমার ভাজা কিন্তু কমপ্লিট। লাস্ট বারেরগুলো ভালোভাবে ভাজা হয়েছে দেখুন, নিচে কিন্তু বেশ অনেকগুলো বেসনের সব গুঁড়ি পড়ে গেছে, এগুলো ভাজতে গেলে পড়েই যাবে। আর একটু ভেজে আমি এগুলোকে তুলে নেব। এইবার এগুলোকে তুলে নেব। কতটা অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে গেল বলুন তো। আওয়াজটা দেখেছেন, দারুণ একটা আওয়াজ। তাহলে বন্ধুরা এই বাদামের পকোড়া রেসিপি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পকোড়াগুলো কতটা মচমচে আর খাস্তা হয়েছে দেখুন, কিছুটা নিয়ে আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, দেখলেন আওয়াজটা, দেখেছেন? দারুণ আওয়াজ। আর প্রত্যেকটা বাদাম না ভেতরে খুব সুন্দর ভাজা হয়েছে। এই দেখুন একদম লালচে লালচে কালার চলে এসছে। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। প্রত্যেক দিন যা কিছু নিত্য নতুন রান্না আমি ছাড়বো আগে আপনাদের কাছে চলে যাবে। তাহলে দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। অবশ্যই বাড়িতে একবার হলেও এই বাদামের পকোড়া বানিয়ে খান।